দখল দূষণে হুমকির মুখে কক্সবাজার সমুদ্র সৈকত, হারাচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য, সরকারকে কঠোর হওয়ার পরামর্শ পরিবেশবাদীদের। দেশে কমেছে হতদরিদ্রের সংখ্যা, বিশ্ব ব্যাংকের তথ্য, অতি দরিদ্রের হার নেমে এসেছে বারো দশমিক নয় শতাংশে। কিশোরগঞ্জে পাটের উৎপাদন বাড়লেও বাজার মূল্য না পাওয়ায় হতাশ কৃষকরা। ফরিদপুরে পাটের আঁশ ছড়াতে পাওয়ার রিবন রেটিং মেশিন। এবং চলাচল অনুপযোগী সড়কের কারণে মাছ সরবরাহ নিয়ে বিপাকে গাংনীর মৎস্য চাষিরা, মাছ চাষে আগ্রহ হারাচ্ছেন অনেকেই। আসসালামু আলাইকুম, স্বাগত আরটিভি সকালের সংবাদে। শুনছিলেন মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম, পুরো সংবাদ আপনাদের সঙ্গে আছি আমি ফারিয়া শারমিন। এবার বিস্তারিত। দখল দূষণের কারণে হুমকির মুখে কক্সবাজার সমুদ্র সৈকত। একদিকে ময়লা আবর্জনার কারণে নোংরা হচ্ছে সৈকত, অন্যদিকে সরকারি বেসরকারি নানা স্থাপনার কারণে সৈকত হারাচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। এই জন্য সরকারকে আরো বেশি কঠোর হওয়ার পরামর্শ দিলেন পরিবেশবাদীরা। কক্সবাজার ঘুরে এসে রিপোর্ট করছেন নাজিব ফরায়েজি, ছবি তুলেছেন মোহাম্মদ শাহিন।
শহর থেকে সবচেয়ে কাছে হয় কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে পর্যটকদের পদচারণা সবচেয়ে বেশি। অথচ এখানেই আছে নানা সমস্যা। সৈকতের জায়গায় জায়গায় এমন ময়লা আবর্জনার স্তূপ। সৈকতে ঢোকার রাস্তার পাশের অবস্থা আরও ভয়াবহ। সৈকতের পাশের এই নালাই বলে এখানকার ড্রেনেজ ব্যবস্থার চিত্র। সুয়ারেজ ও ড্রেনেজ ব্যবস্থা তৈরি না হয় উন্মুক্ত নোংরা পানি থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। সৈকতের ভেতরেও চলছে গরু পালন, নিষিদ্ধ হওয়ার পরও মাছ ধরতে ফেলা হচ্ছে জাল। সমুদ্র সৈকতে গড়ে উঠেছে অস্থায়ী দোকান, যা নষ্ট করছে সৌন্দর্য। এছাড়া সৈকতের পাশে এভাবে গড়ে তোলা হয়েছে হোটেল মোটেল।
ময়লা আবর্জনা দেখতে পারতেছেন, এখানে দেখেন সব জায়গায় ময়লা আবর্জনা পড়ে রয়েছে, কিন্তু পরিষ্কার কেউ নেই।
আমি তখন যে এনভায়রনমেন্টটা দেখছি না, এখন আসলে ওই এনভায়রনমেন্টটা নাই, এটা কমার্শিয়াল হয়ে গেছে। মানে দখল করা যে জায়গায় যে বাড়ি ঘর দোকান পাট, এগুলো কোনো অ্যারেঞ্জ না, নোংরা লাগে, নোংরা লাগে। এটা সি বিচের সেটা হতো, এগুলো আরো পিছায় যে হতো।
বালি বলেন, ব্যাংকক বা সিঙ্গাপুর সব জায়গায় দেখেছি ওদের মানে খুব প্রপার আর ওয়েল মেনটেন জায়গাগুলো।
তা আমাদের তো সেরকম কোনো ওয়েল মেনটেন নাই।
সৈকতে ময়লা আবর্জনার জন্য পর্যটকদের দায়ী করেন সৈকত পরিচালনা কমিটির সভাপতি। তিনি অবৈধ স্থাপনা উচ্ছেদে ব্যবস্থা নেয়ার কথা বলেন।
দখল বলতে কি, এক সময় তো এই বিষয়গুলি নিয়ে কোনো রেগুলেশন ছিল না, যে অবস্টাকলগুলো আছে সেগুলো উচ্ছেদ করতেছে, পর্যায়ক্রমে উচ্ছেদ করতেছি। এখন কিছু গভর্নমেন্ট আপনার ইয়ে আছে, রেস্ট হাউস আছে, সেই রেস্ট হাউসগুলো আমরা চেষ্টা করতেছি অন্যত্র স্থানান্তর করার জন্য। এটা হাইকোর্টের নির্দেশনা আছে। টেম্পোরারি দোকান সব উচ্ছেদ হবে।
আর বিশ্বের দীর্ঘতম সৈকতটির রক্ষণাবেক্ষণের দায়িত্ব একক কর্তৃপক্ষের ওপর ন্যস্ত করার দাবি জানালেন এই পরিবেশবাদী।
কক্সবাজারের যে ক্ষতি হয়ে গেছে সে ক্ষতি হয়ে গেছে, আর যাতে কোনো ক্ষতি না হয় সে ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করা উচিত। এখানে দখল নানাভাবে হচ্ছে, দখলের এত আগ্রহ সবকিছু মিলে আরো নতুন হোটেল করার প্রয়োজনে বিচের পাশে যত বন আছে সব কেটে সাফ করে দেওয়া হচ্ছে।
প্রাকৃতিক নান্দনিকতায় পূর্ণ বিশ্বের সবচেয়ে বড় এই সমুদ্র সৈকত নিয়ে শুধু দেশের নয়, বিশ্বের বিভিন্ন দেশের ভ্রমণ পিয়াসীদের মাঝে আগ্রহের কমতি নেই। কিন্তু এমন অব্যবস্থাপনা আর অনিয়ম চলতে থাকলে কেবল সৈকত তার সৌন্দর্যই হারাবে না, মুখ থুবড়ে পড়বে দেশের পর্যটন শিল্পের বিকাশও। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে নাজিব ফরায়েজি, Rtv.
চলতি অর্থ বছরে মোট দেশজ উৎপাদন জিডিপি প্রবৃদ্ধি হবে ছয় দশমিক আট শতাংশ, এমন পূর্বাভাস দিল বিশ্বব্যাংক। বিশ্বব্যাংকের মতে বাংলাদেশে অতি দরিদ্র মানুষের সংখ্যা গড়ে বারো দশমিক নয় শতাংশে নেমে এসেছে। বিস্তারিত জানাচ্ছেন আতিকা রহমান।
বিশ্বব্যাংকের ঢাকা অফিসে বাংলাদেশ ডেভেলপমেন্ট আপডেট বিষয়ে প্রতিবেদন প্রকাশ করতে এই সংবাদ সম্মেলন। প্রতিবেদনে দুই হাজার ষোলো সতেরো অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি ছয় দশমিক আট শতাংশের পূর্বাভাসের মধ্যে কিছু শঙ্কার কথা উল্লেখ করেন বিশ্বব্যাংক।
আগামী এই চলতি অর্থ বছরের জন্য ছয় দশমিক আট শতাংশ, এবং এটি আপনি সরকারি হিসাবের তুলনায় বলেন যে এটা ছয় দশমিক আট তো সাত দশমিক একের চেয়ে কম, তার কারণটা কি? তার কারণ হচ্ছে ব্যক্তি খাতে ভোক্তা ব্যয়ের যে প্রবৃদ্ধি সেটা সরকারি হিসাবের তুলনায় কিছুটা কম। এর পরের বছর আমরা মনে করছি এই প্রবৃদ্ধি, যেহেতু এই ভাতা বৃদ্ধিও থাকবে না এবং রেমিটেন্সের ক্ষেত্রে কি হবে সে নিয়ে প্রচুর অনিশ্চয়তা আছে, ব্যক্তি খাতে বিনিয়োগের ক্ষেত্রে প্রচুর অনিশ্চয়তা আছে, কাজে সেই প্রবৃদ্ধি হয়তো বা আর তার পরের বছর গিয়ে ছয় দশমিক দুয়ে নেমে আসলেও আসতে পারে।
সংস্থার প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেন, গেল অর্থ বছরে হতদরিদ্র ছিল তেরো দশমিক আট শতাংশ, এর সংখ্যাও এবার কমে এসেছে।
দারিদ্রতার হার কমবে, কিন্তু এটা তিন শতাংশের নিচে যাবে না, এটা পাঁচ দশমিক তিন তিন শতাংশে গিয়ে ঠেকবে। এখানে দেখা যাচ্ছে যে এক শতাংশ প্রবৃদ্ধি যদি বাড়ে মাথাপিছু, তাহলে দারিদ্র বিমোচন হয় শূন্য দশমিক নয় চার শতাংশ।
এই সম্পর্কটা যদি বজায় থাকে তাহলে দুই হাজার তিরিশে হতদরিদ্রতার হার হবে পাঁচ দশমিক নয় আট শতাংশ, এসডিজি এক অর্জন হবে না। আগের বছরের তুলনায় রপ্তানি প্রবৃদ্ধি বেশ উল্লেখযোগ্য হারে বেড়েছে এবং সেটা মূলত গার্মেন্ট ভিত্তিক।
বিশ্বব্যাংকের মতে এসডিজির লক্ষ্যমাত্রা অর্জন করতে হলে আট দশমিক আট শতাংশ প্রবৃদ্ধি করতে হবে। সেই সঙ্গে বেসরকারি বিনিয়োগ ও আন্তর্জাতিক অর্থপ্রবাহ কমার চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে বাংলাদেশকে।
স্থিতিশীলতা, স্টেবিলিটি।
Atika Rahman, R T V, Dhaka.
কিশোরগঞ্জে পাটের উৎপাদন বাড়লেও বাজার মূল্য না পাওয়ায় হতাশ কৃষকরা। পাট ক্রয় কেন্দ্র না থাকায় বিড়ম্বনায় আছেন ব্যবসায়ীরা। এদিকে ফরিদপুরে পাটের আঁশ ছাড়াতে ব্যবহার করা হলো পাওয়ার রিবন রেটিং মেশিন। নতুন এই পদ্ধতি ব্যবহারে কৃষকদের সময় ও খরচ দুটোই বাঁচবে বলেছেন গবেষকরা। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে মাসুদ মুস্তাহিদের রিপোর্ট।
পাটের ভরা মৌসুমে এখন সরগরম কিশোরগঞ্জ জেলার হাটগুলো। প্রতিদিনই দূর দূরান্ত থেকে পাট নিয়ে হাজির হচ্ছেন কৃষকরা, কিন্তু ভালো দাম পাচ্ছেন না বলছেন অনেকে।
মহাজনরা যে দাম বলে এই দাম বেচতে পারি না, আমরা লস হয়।
এক মণ পাটে দুই হাজার টাকা খরচ হয়, বাজারে নেয় পনেরোশো ষোলোশো টাকা দর বেশি।
যে টাকা খরচ হয়েছে এই টাকার ন্যায্য মূল্য আমরা পাট বিক্রি করতে পারছি না।
অন্যদিকে কৃষকদের এমন হতাশার কথা শুনে ব্যবসায়ীরা বলছেন, সরকারি বেসরকারি পাটকল কিংবা পাট ক্রয় কেন্দ্র থাকলে এমনটি হতো না।
কোনো সরকারি এবং বেসরকারি কোনো এজেন্সি নেই। আমরা ভালো দামে বিক্রি করতে পারি না দেখেই কৃষকরাও এই ভালো দাম দিতে পারি না।
সরকারও পাট কিনে না, হ্যাঁ, আমরাও পাট ভালো দামে বিক্রি করতে পারি না।
এদিকে ফরিদপুরে পাটের আঁশ ছড়াতে ব্যবহার করা হলো পাওয়ার রিবন রেটিং যান্ত্রিক পদ্ধতি। এই পদ্ধতিতে পাটের আঁশ ছড়ানো হলে কৃষকদের সময় ও খরচ দুটোই বাঁচবে।
এই প্রযুক্তিটা কৃষক ভাইদের জন্যই করা হয়েছে, কেননা চীনা থেকে যে যন্ত্রটা এসেছে সেটা ব্যয়বহুল এবং সেটার অল্প পরিসরে পাট চাল করতে পারে। আর আমাদের এই যন্ত্রটা এক বিঘার চাল আড়াই ঘন্টায় আমরা করে ফেলেছি। তো ছোট একটা গর্ততে সে এক বিঘার জমির পাট পচানো যাইতেছে, চাল পচানো যাইতেছে।
পদ্ধতিটি সারা দেশে ছড়িয়ে দিতে এরই মধ্যে জেলা শতাধিক পাট চাষিকে ট্রেনিং দিয়েছেন বাংলাদেশ পাট গবেষণার কর্মকর্তারা। মাসুদ মুস্তাহিদ, Rtv.
চলাচল অনুপযোগী সড়কের কারণে বিভিন্ন স্থানে মাছ সরবরাহ নিয়ে বিপাকে মেহেরপুরের গাংনীর চাষিরা। এলাকার বেশিরভাগ মানুষ মৎস্যজীবী, কিন্তু বেহাল সড়ক দিয়ে মাছ, পোনা ও খাবার পরিবহনে তাদের বাড়তি খরচ গুনতে হচ্ছে। মাছ চাষে আগ্রহ হারাচ্ছেন অনেকেই। মেহেরপুর প্রতিনিধি মাজেদুল হক মানিকের পাঠানো তথ্যচিত্রে মাহফুজুর রহমানের রিপোর্ট।
মেহেরপুরে গাংনী, ষোলো টাকা, জোড়পুকুরিয়া ও জুগিরগুফা সহ আশেপাশে গ্রামের মানুষের আয়ের প্রধান উৎস হচ্ছে মাছ চাষ। এর মাধ্যমে ভাগ্য বদল হয়েছে অনেকের। উৎপাদিত এসব মাছ বিক্রির জন্য রাজবাড়ী, ফরিদপুর ও কুষ্টিয়া সহ বিভিন্ন স্থানে সরবরাহ করা হয়। কিন্তু এলাকার সড়কগুলো দীর্ঘদিন সংস্কার না হওয়ায় মাছ, পোনা এবং মাছের খাবার পরিবহনে দুর্ভোগ পোহাতে হয় চাষিদের।
বৃষ্টির কারণে আমরা রাস্তাঘাট দেখতে পারেন, অনেক সময় গাড়ি উল্টেও যায়। মাছ নিয়ে সময় মতো টাইম মতো বা আড়তে আড়ত ধরাতে পারে না।
যানবাহন এই গ্রামে প্রবেশ করতে না পারায় এই মৎস্য খামারিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
বড় যানবাহন চলতে না পারায় ছোট যানে মাছ, পোনা ও খাবার পরিবহন করেন চাষিরা। এতে তাদের গুনতে হয় বাড়তি খরচ।
রাস্তা যে আমরা আসবো এই পরিবহন আসতে পারতেছে না, আগলামন বা নসিমন দিয়ে নিয়ে আসতেছি, এতে পাঁচশো টাকার ভাড়া প্রায় এক থেকে দেড় হাজার টাকা লেগে যাচ্ছে।
দুর্ভোগ লাঘবে ক্ষতিগ্রস্ত সড়ক দ্রুত সংস্কারের আশ্বাস দেন এই কর্মকর্তা।
রক্ষণাবেক্ষণ প্রকল্পের আওতায় মেরামতের জন্য প্রস্তাব করা হয়েছে এবং আমরা খসড়া প্রাক্কলনও আমাদের ডিস্ট্রিক্ট অফিসে জমা দিয়েছি। রাস্তার পুরো অংশটাই মানে জনগণের ব্যবহার উপযোগী হবে।
মাহফুজা রহমান, Rtv.
সন্ত্রাসী হামলায় আহত সিলেট এমসি কলেজের ছাত্রী খাদিজা আক্তার নার্গিসকে আশঙ্কাজনক অবস্থায় রাজধানী স্কয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। গেল রাতে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ওই ছাত্রীর অবস্থার অবনতি হলে তাকে ঢাকায় আনা হয়। সোমবার বিকেলে এমসি কলেজ এলাকায় নার্গিসকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রলীগ নেতা বদরুল আলম কুপিয়ে জখম করে। ঘটনার পর হামলাকারী বদরুলকে আটক করে পুলিশের সোপর্দ করে স্থানীয়রা। বদরুল শাহজালাল বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র এবং বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সহ সম্পাদক। এদিকে নার্গিসের উপর হামলার বিচার দাবিতে এমসি কলেজের শিক্ষার্থীরা সকাল এগারোটার দিকে মানববন্ধন করবে। গুলশানে হলি আর্টিজান হামলায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে কল্যাণপুরের জঙ্গি আস্তানা থেকে গ্রেপ্তার রাকিবুল হাসান রিগেন। সোমবার বিকেলে ঢাকা মুখ্য মহানগর হাকিম আহসান হাবিবের তার খাস কামরায় জবানবন্দি গ্রহণ করেন। পরে তাকে কারাগারে পাঠানো হয়। গেল পঁচিশ সেপ্টেম্বর রিগ্যানকে গুলশান হামলা মামলায় গ্রেপ্তার দেখিয়ে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। এর আগে গেল ছাব্বিশ জুলাই কল্যাণপুরের জঙ্গি আস্তানায় পুলিশের অপারেশন স্টর্ম ছাব্বিশ বিশেষ অভিযানে রাকিবুল হাসান ওরফে রিগ্যান গ্রেপ্তার হয়। এদিকে গুলশানের হোলি আর্টিজান রেস্তোরাঁয় জঙ্গি হামলার ঘটনায় আটক ও বর্তমানে জামিনে থাকা তাহমিদ হাসিব খানের জড়িত থাকার প্রমাণ পায়নি পুলিশ। ঢাকা মহানগর পুলিশের মিডিয়া সেন্টারে সাংবাদিকদের এই তথ্য জানান কাউন্টার টেরোরিজম ও ন্যাশনাল ক্রাইম ইউনিটের প্রধান মনিরুল ইসলাম। এছাড়া নর্থ সাউথ ইউনিভার্সিটির সাবেক শিক্ষক হাসনাত করিম জড়িত কিনা এ ব্যাপারে এখনও নিশ্চিত নয় পুলিশ। তাকে জয়েন্ট ইন্টারোগেশন সেলে সমন্বিতভাবে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তাহমিদ সম্পর্কে মনিরুল ইসলাম বলেন, গুলশান হামলা মামলার তদন্ত এখনও শেষ হয়নি। তদন্তে তার জড়িত থাকার প্রমাণ পাওয়া গেলে তাকে আবারও এই মামলায় গ্রেপ্তার করা হবে।
করিম এই ঘটনায় অর্থাৎ গুলশান ইনসিডেন্টের ঘটনা, তাহমিদ হাসিব খান তাকে সে এই মামলার সাথে জড়িত না মর্মেই আমাদের কাছে মনে হয়েছে। তো সেই হিসাবে তাকে এই মামলাতে গ্রেপ্তারও দেখানো হয়নি। তাকে মূলত পুলিশকে তথ্য না দিয়ে তথ্য চেপে যায় এবং অসহযোগিতার কারণে তাকে ফিফটি ফোরে যে গ্রেপ্তার করা ছিল সেইটার ব্যাপারে তার বিরুদ্ধে প্রসিকিউশন, বিজ্ঞ আদালতে প্রসিকিউশন দাখিল করা হয়েছে। হাসনাত করিম মামলার তদন্ত কাজ শেষ না হওয়া পর্যন্ত বলা এই এই বিষয়ে সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্তে পৌঁছানোর কোনো সুযোগ নাই, সে যে জড়িত না কিংবা জড়িত।
দেখছেন সকালের সংবাদ। এবার সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য সংবাদের সঙ্গে থাকছে। সিরিয়া ইস্যুতে রাশিয়ার সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনা স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। সরিয়ে নেওয়া হয়েছে রুশ মার্কিন যৌথ কমান্ডের কর্মকর্তাদের। এবং একমাত্র প্রস্তুতি ম্যাচে কিছুক্ষণের মধ্যেই ফতুল্লায় বিসিবি একাদশের মুখোমুখি হচ্ছে সফরকারী ইংল্যান্ড। সকালের সংবাদ দেখছেন আরটিভিতে, আপনাদের সঙ্গে আছে আমি ফারিয়া শারমিন। বাঙালি হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার বাকি মাত্র কয়েকদিন। এই উপলক্ষে দেশ জুড়ে চলছে প্রতিমা নির্মাণ সহ শেষ মুহূর্তের নানা প্রস্তুতি। সিরাজগঞ্জ, লালমনিরহাট, কুড়িগ্রাম ও জামালপুরের পূজা প্রস্তুতির খবর জানাচ্ছেন জাফর সোহেল। তথ্য ও ছবি পাঠিয়েছেন জেলা প্রতিনিধিরা।
সিরাজগঞ্জে এবার পূজা হবে মোট চারশো ষাটটি মণ্ডপে। এ উপলক্ষে চলছে নানা প্রস্তুতি। প্রতিমা শিল্পীরা দিনরাত কাজ করে তৈরি করছেন আকর্ষণীয় সব প্রতিমা। চলছে বিভিন্ন জায়গায় পূজা মণ্ডপ তৈরির কাজ।
কাজের চাপ বেশি, রাত্রিতে দুইটা আড়াইটার দিক পর্যন্ত কাম করা লাগে।
কাঠ, বাঁশ বা সুতলি মুতলি যা যাবতীয় জিনিস যা কিনা মিনা যে কাজটা আমরা করি সেই হিসাবে আমরা মূল্যটা ঠিক মতন পাচ্ছি না, বুঝছেন?
পূজা উপলক্ষে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে সিরাজগঞ্জ পুলিশ।
সবাই মিলে একসাথে কাজ করব এবং সিরাজগঞ্জ জেলার যে সাংস্কৃতিক ঐতিহ্য, উৎসবমুখর পরিবেশে শারদীয় দুর্গোৎসব উদযাপন করা, সেটি এবছরও নির্বিঘ্নে নিশ্চিন্তে এটা উদযাপন করা সম্ভব হবে।
এদিকে পূজা মণ্ডপ আর প্রতিমা তৈরির ব্যস্ততা চলছে লালমনিরহাটের বিভিন্ন স্থানে। জেলার মোট চারশো সতেরোটি মণ্ডপে এবার পূজা হবে। নাশকতা এড়াতে পুলিশের পাশাপাশি মাঠে থাকবে র্যাব ও বিজিবি।
মাটির কাজ শেষ করা হয়েছে, এই এখন রঙের কাজ করতেছি।
গতবার থেকে এবার মোটামুটি খরচ বেশি হচ্ছে।
প্রতিটি পূজা মণ্ডপের নিজস্ব স্বেচ্ছাসেবক দিয়ে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে।
কুড়িগ্রামে শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছেন প্রতিমা কারিগররা। প্রতিমার গায়ে দিচ্ছেন রং তুলির শেষ আঁচড়।
প্রতিমার চাহিদা ভালো, কিন্তু প্রতিমার মূল্য কম।
এখানে পাঁচ থেকে সাতশো প্রতিমা তৈরি হয়। এখান এখানে একটা শিল্পনগরী বলা চলে।
পূজা আয়োজনে কমতি নেই জামালপুরেও। দুর্গতি নাশিনী দেবীকে বরণ করতে জেলার বিভিন্ন স্থানে চলছে কর্মযজ্ঞ। জাফর সোহেল, Rtv.
আন্তর্জাতিক প্রসঙ্গ, সিরিয়া ইস্যুতে রাশিয়ার সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনা স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে সামরিক ও গোয়েন্দা সহযোগিতা বিষয়ক রুশ মার্কিন যৌথ কমান্ড সেক্টরে দায়িত্বে থাকা মার্কিন কর্মকর্তাদেরও সরিয়ে নেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। আলেপ্পোয় রুশ বিমান হামলা অব্যাহত থাকায় এই সিদ্ধান্ত নেওয়ার কথা সোমবার এক বিবৃতিতে জানায় মার্কিন পররাষ্ট্র দপ্তর। এর মাধ্যমে মূলত ভেস্তে গেল রুশ মার্কিন মধ্যস্থতায় সিরিয়ার শান্তি আলোচনা। তবে এই সিদ্ধান্তে দেশটিতে উভয় দেশের জঙ্গি বিরোধী অভিযানে প্রভাব ফেলবে না বলে নিশ্চিত করা হয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ওয়াশিংটনের সঙ্গে প্লুটোনিয়ামের নিষ্ক্রিয়করণ চুক্তি স্থগিত করার পরই এমন পদক্ষেপ নেয় মার্কিন প্রশাসন। এদিকে সিরিয়ার হাসাকা প্রদেশের একটি বিয়ে বাড়িতে আইএসের আত্মঘাতী বোমা হামলায় নারী ও শিশুসহ নিহত হয়েছে অন্তত বাইশ জন। তালতাউইল গ্রামের ওই বাড়িতে আইএস বিরোধী সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের এক সদস্যের বিয়ের অনুষ্ঠান চলছিল। এবার চিকিৎসা খাতে নোবেল পুরস্কার জিতে নিলেন জাপানের নাগরিক ইয়োশিনোরি ওহসুমি। ফটোফাজি নিয়ে কাজের স্বীকৃতি হিসেবে ইয়োশিনো নোবেল পুরস্কার পেলেন। অটোফাজি হল শরীরের কোষগত উপাদানের ভাঙন ও তা পুনর্ব্যবহারযোগ্য করার একটি প্রক্রিয়া। নোবেল কমিটির মতে ক্যান্সার থেকে শুরু করে পার্কিনসন্সের মতো রোগগুলোর ক্ষেত্রে শরীরে কী ধরনের পরিবর্তন হয় তা বুঝতে ওহসুমির গবেষণাটি সহায়তা করে। ফটোফাজি প্রক্রিয়া নিয়ন্ত্রণকারী জিন শনাক্ত করতে পেরেছেন জাপানি এই অধ্যাপক। আসছে দশ ডিসেম্বর সুইডেনের স্টকহোমে ইউনিসনের হাতে পুরস্কার নোবেল পুরস্কার তুলে দেওয়া হবে।
Discoveries of mechanisms for autophagy. As per report.
খেলার সংবাদ। একমাত্র প্রস্তুতি ম্যাচে কিছুক্ষণের মধ্যেই ফতুল্লার খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামে বিসিবি একাদশের মুখোমুখি হচ্ছে সফরকারী ইংল্যান্ড। মাঠে নিজেদের সেরাটা দেওয়ার কথা বলছেন ইংলিশদের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে ডাক পাওয়া তরুণ পেসার মোহাম্মদ মানিক ও এবাদত হোসেন। এদিকে হোম কন্ডিশনে ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ এগিয়ে থাকবে বলে মত দিয়েছেন তরুণ অলরাউন্ডার মোসাদ্দেক হোসেন সৈকতের। মমিন রহমানের রিপোর্ট।
আফগানিস্তানের বিপক্ষে শুরুতে খুব একটা ছন্দ খুঁজে না পেলেও সিরিজ নির্ধারণী ম্যাচে স্বরূপে ফিরেছে বাংলাদেশ। শেষ ম্যাচে আফগানদের বেশ বড় ব্যবধানে হারিয়ে আত্মবিশ্বাস ফিরে পেয়েছে টাইগাররা। তবে এসব ভুলে ইংল্যান্ডের বিপক্ষে পুরোপুরি মনোযোগী হতে চায় বাংলাদেশ।
আফগানিস্তান সিরিজটা শেষ করার পর থেকে সিরিজ ওটা পুরোপুরি কারো মাথার মধ্যে নাই আমি মনে করি, এবং টিমের ড্রেসিং রুমে যখন আলাপ আলোচনা হয় তখন এগুলো আমরা বুঝতে পারি যে এখন সবার টার্গেট ইংল্যান্ড সিরিজ নিয়ে। ইংল্যান্ড আফগানিস্তান থেকে বেটার দল, এটা আমাদের সাথে খুব কম্পিটিশন ম্যাচ হবে আমি আশা করতেছি। এবং আমরা যেহেতু ছয়টা সিরিজ টানা দিচ্ছি এবং আমরা সিরিজ জেতার টার্গেটেই নামবো মাঠে।
এদিকে বিসিবি একাদশের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে নামার আগে ভিন্ন কন্ডিশনে নিজেদের মানিয়ে নিতে কঠোর অনুশীলন করেছে জস বাটলার বাহিনী। ইংলিশদের বিপক্ষে এই প্রস্তুতি ম্যাচে ডাক পেয়ে বেশ উচ্ছ্বসিত মোহাম্মদ মানিক।
এরকম একটা বিসিবি একাদশে চান্স পাওয়াটা আমার জন্য আসলে অনেক বড় একটা পাওয়া। আর একটা ইংল্যান্ডের মতো একটা বড় টিমের বিপক্ষে আমি খেলবো, এটা আমার জন্য আসলে অনেক বড় একটা সুযোগ ভাই। আমি যদি।
আর সুযোগ পেলে সর্বোচ্চ দেওয়ার কথা বললেন পেসার হান্টের অন্যতম আবিষ্কার এ তরুণ ক্রিকেটার।
ইন্টারন্যাশনাল লেভেলের ব্যাটসম্যানদের সাথে প্রথম, তো আমি চেষ্টা করব, আমাদের সবাই ভালো ব্যাটসম্যান, তো একটা বোলারের কাজ হচ্ছে যে ভালো এবং জায়গা মতো বল করা। তো আমার চেষ্টা থাকবে এই জায়গাটায় নিজের সর্বোচ্চটা দেওয়ার মতো।
মঙ্গলবার সকাল সাড়ে দশটায় একমাত্র প্রস্তুতি ম্যাচে ফতুল্লার খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামে ইংল্যান্ডের মুখোমুখি হবে বিসিবি একাদশ। Momin Rohan, R T V, Dhaka.
Football. আটচল্লিশ দল নিয়ে বিশ্বকাপ ফুটবল আয়োজনের প্রস্তাব দিলেন বিশ্ব ফুটবলের কর্তা সংস্থা ফিফার সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। গ্রুপ পর্ব শুরু হবার আগেই নকআউট পদ্ধতিতে ষোলো দলের বিদায় হবে, বাকি বত্রিশ দল আগের মতোই গ্রুপ পর্বে খেলবে বলেও এতে পরামর্শ দেন ইনফান্তিনো। নির্বাচনী ওয়াদা অনুযায়ী বিশ্বকাপে অংশ নেওয়া দেশের সংখ্যা বাড়ানোর ব্যাপারে তার এমন উদ্যোগ। জানুয়ারিতে ফিফার কাউন্সিলে এ বিষয়ে সিদ্ধান্ত হতে পারে বলেও জানান ছেচল্লিশ বছর বয়সী এই ইতালিয়ান। সেপ ব্লাটারের পদত্যাগের পর গেল ফেব্রুয়ারিতে ফিফা সভাপতির দায়িত্ব নেন জিয়ান্নি ইনফান্তিনো। এবার আজ প্রকাশিত বিভিন্ন সংবাদপত্রের বিশেষ শিরোনাম নিয়ে থাকছে আজ পত্রিকায়। দৈনিক ইত্তেফাক। জেলা পরিষদে প্রার্থী হতে পারবেন না এমপিরা। বেনাপোল বন্দরে আগুনে ক্ষতি একশো কোটি টাকা, প্রাথমিক হিসেবের পর ব্যবসায়ীরা জানিয়েছেন। প্রথম আলো। হতদরিদ্র কমেছে, পরিবেশ বান্ধব কারখানা বাড়ছে দেশে, শিল্পের তিন গর্ব এনভয় রেমি ও প্লামি। কালের কণ্ঠ। দারিদ্র্য জয়ের বিশ্ব স্বীকৃতি, হুজুগে পথে শিক্ষার্থীরা, নীরব প্রতিষ্ঠানগুলো, জিপিএ ফাইভ পাওয়া কঠিন হবে ভয়ে আন্দোলন। সমকাল। স্মার্ট কার্ড বিতরণের শুরুতেই ভোগান্তি। সিলেটে কলেজ ছাত্রীকে কুপিয়ে রক্তাক্ত করল ছাত্রলীগ নেতা। যুগান্তর। নিরপেক্ষ ইসি চায় সবাই। ব্যক্তি খাতে বিনিয়োগ তিন বছরের সর্বনিম্ন, বিশ্বব্যাংকের প্রতিবেদন। সকালের সংবাদ শেষ করার আগে মার্কেন্টাইল ব্যাংক শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
দখল দূষণের হুমকির মুখে কক্সবাজার সমুদ্র সৈকত, হারাচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। সরকারকে কঠোর হওয়ার পরামর্শ পরিবেশবাদীদের। দেশে কমেছে হতদরিদ্রের সংখ্যা, বিশ্ব ব্যাংকের তথ্য। অতি দরিদ্রের হার নেমে এসেছে বারো দশমিক নয় শতাংশে। কিশোরগঞ্জে পাটের উৎপাদন বাড়লেও বাজার মূল্য না পাওয়ায় হতাশ কৃষকরা। ফরিদপুরে পাটের আঁশ ছাড়াতে পাওয়ার রিবন রেটিং মেশিন। এবং চলাচল অনুপযোগী সড়কের কারণে মাছ সরবরাহ নিয়ে বিপাকে গাংনীর মৎস্য চাষিরা, মাছ চাষে আগ্রহ হারাচ্ছেন অনেকেই। সকালের সংবাদ এই পর্যন্তই। আরটিভি সবশেষ সংবাদ জানতে যে কোনো মোবাইল ফোন থেকে ফোর ওয়ান ফোর ওয়ান নম্বরে ডায়াল করুন। আর মোবাইল ফোনের সংবাদ দেখতে অ্যাপ স্টোর, গুগল প্লে বা উইন্ডোজ স্টোর থেকে ডাউনলোড করুন আরটিভি অ্যাপস। ধন্যবাদ সবাইকে।